Hello everyone, good morning. এখন সকাল ছটা দশ মতো বাজে। এই প্রথম আমি বোধহয় এখানে সকাল দেখলাম, মানে এতটা সকাল। তো যাই হোক, আমরা রেডি ফেডি হয়ে সব বেরিয়ে পড়েছি। ছটা তিরিশ নাগাদ আমাদের বাস। এই যে এই হচ্ছে আমার আউটফিট। আর আর একজন হচ্ছে যাচ্ছে, দুজনাই হোয়াইট হোয়াইট আজকে। তো চলো, একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে নাকি বুঝতে পারছি না। এই যে চলে এসছে আমাদের বাহন।
তো চলো আগে বাসে উঠে নিই। মোটামুটি মিডিলেই সিট ছিল, বেশ ভালোই অসুবিধা হয়নি। মোটা তারপর তোমার কুড়ি পঁচিশ মিনিট পরে গিয়ে একটা কফির দোকানে দাঁড়ানোর কথা।
Okay, good morning. Good morning. Uh, yeah. So uh, we have uh,
তো ওখান থেকে একটা দশ পনেরো মিনিটের কফি ব্রেক নেওয়ার পরে প্রায় তিন চার ঘন্টা বাস জার্নি করে আমরা পৌঁছেছিলাম মন্ট্রিয়াল। তো সেখানে বাসে করেই মোটামুটি ওর ফেমাস জায়গা যেমন college, university, base camp, church এসবগুলো দেখিয়েছিল। তো চলো ওখানটা একটু ঘুরেই নিই, তারপর কিংস্টনে দাঁড়িয়েছিল।
third one maybe uh, Montreal, the McGill, okay, and the fourth one maybe the Queen's University. Uh, you, you see on the both side is the area of the university. But today is uh, Saturday, so students no need to go to school. So that's why you also came for vacation as well. On the daytime, Monday to where, uh, so the very famous uh, college, uh, the very famous they are talking about is medic and lawyer. Okay, but in uh, Kingston, they also have an army, uh, army fortress. Okay, where we already passed. Uh, but actually, in Canada, the army is not strong. So that's why they are not strong. They don't want so close to U S. So that's why they need to move the city and they move the capital too far away, like in Ottawa. So I will tell you later. 呃，因为这个加拿大的这个军队啊，跟美国呃法院大楼啊，这是现在是维修当中啊。但是这个很古老的法院呢，就是如果呢你要定罪的话呢，然后就带你到前方不远的监狱，就是把它啊放在。
মোটামুটি এখানে কিংস্টন বলে একটা জায়গা আছে, ওখানে নামিয়ে দিয়েছে। ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আধ ঘন্টা টাইম দিয়েছে, একটু ঘুরে নিচ্ছি। তার মধ্যে ওয়াশরুমেই দশ পনেরো মিনিট লাইন দিয়ে পেরিয়ে গেছে। এই একটু ঘুরে ঘুরে ছবি তুলে নিচ্ছি। আর ওয়েদারটা দেখো জাস্ট এত বাজে আর এত বাজে, মানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মেঘলা, মানে এই করেই মনে হচ্ছে তিন দিন যাবে। তো চলো।
এই যে এটা হচ্ছে তোমার চারদিকের ভিউটা, মেঘলা যদিও, সানি হলে আরও ভাল লাগতো। পাশে রয়েছে তোমার অন্টারিও লেক, আর এই সাইডে তোমার একটা চার্চ রয়েছে। আর একটু এগিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছিলাম একটা বিগেস্ট একটা রেল ইঞ্জিন টাইপের রয়েছে। তারা ওটা তোমাদের সামনে থেকে দেখায়, একটু সামনে গিয়ে, মানে আমিও দেখছি প্রথমবার। তো চলো দেখি ওটা কীরকম কী।
এই যে এটা হচ্ছে Canadian Pacific thousand ninety five. তো যাই হোক, বেশ ভাল লাগলো ওটা। তারপরে আমরা ওখান থেকে আসতেই দেখলাম একটা ছোট্ট ট্রামের মতো বাস টাইপের কিছু একটা, তো ওটা দেখতে বেশ সুন্দর, সেই ইংরেজ আমলের যেরকম দেখতাম ওরকম। ওই বাসে করে গোটা সিটিটা আর কি ট্যুর করানো হয়। আর এই যে পাশে যেখানটা দেখার জন্য এসেছিলাম, এই কিংস্টোন লেখা, তো এখানটাতেই আমাদের মেনলি দাঁড় করিয়েছিল, এখানটা একটু ঘুরে দেখানোর জন্য। সব জায়গায় তো বাসে করে পসিবল না। তো ওখান থেকে আমাদের আধ ঘন্টা টাইম দিয়েছিল, আধ ঘন্টা টাইম ওভার হয়ে গেছে, তো ওখান থেকে চলে এসেছি। তো যাওয়ার পরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল Thousand Island, সেটা প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা পরে। তো এই যে এই লেকটা ক্রস করে আরও দু আড়াই ঘন্টা যাওয়ার পরে আমরা পৌঁছাবো Thousand Island. ওটা যদিও আমাদের আসার লাস্ট দিন আসার দিনে প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে এদের কি প্ল্যান চেঞ্জ হয়েছে জানি না, সেদিনই করেই দিয়েছে।
তো এই যে আমাদের আর এক জায়গায় নামিয়ে দিল, এখানে ক্রুজে করে Thousand Island বলে একটা জায়গা আছে, টরন্টো Thousand Island, যেটা আমাদের আলাদা করে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, ডে প্যাকেজের মধ্যেই হয়ে গেছে। তো চলো ওখানে যাই।
তো এই যে আমরা চলে এসেছি ক্রুজের মধ্যে, তো ভিতরে যাব না, একবারে যাব ছাদের উপরে, ওখান থেকে ভিউটা খুব ভালো হবে। তো এখানে আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো এটা ঘোরাবে পুরো Thousand Island. তো এর টিকিট ছিল প্রায় per person forty two dollar মতো, তো ইন্ডিয়ান মানি তো ওই পঁচিশশো টাকা মতো। তো এই যে এটা হচ্ছে তোমার ওই ব্রিজটা, ইউএসএ অ্যান্ড canada যে ব্রিজটা এটা। আর জল দেখো, মানে কালার পুরো সবুজ, এত ক্রিস্টাল ক্লিয়ার জল, মানে এটা রোদ হলে জানি না কতটা ভালো লাগতো। তো আমরা বৃষ্টি মাথায় নিয়ে গেছিলাম, ব্যাড লাক। তো যাই হোক আমাদের, আর এটা হচ্ছে তোমার পিছন দিকটা, সামনের দিকটাতেও প্রচণ্ড হাওয়া লাগছিল, ওই জন্য পিছন দিকটায় চলে এসেছিলাম। পিছন দিকটা থেকে ভিউটা যেন আরও বেশি ভালো লাগছিল। মানে এখানে থাউজেন্ড মানে হাজারটা আইল্যান্ড নিয়ে হয়তো নামটা এরকম হয়েছে, কিন্তু এখানে এসে শুনলাম এখানে হাজার না, এখানে ষোলোশোটা আইল্যান্ড আছে। এক একটা আইল্যান্ডে তো লোকজন এক একটা বাড়ি বানিয়ে নিয়েছে, মানে পুরো আইল্যান্ডটা জুড়েই বাড়ি। মানে ভাবো বাড়ির চারদিকে শুধু জল আর জল, কি দারুণ ব্যাপার না। আর একটা মজার ব্যাপার হলো, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা দেখছি আইল্যান্ডের একটা বাড়ি আছে, মানে ওই যে ওই দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওখানে দেখছি ইউএসের ফ্ল্যাগ রাখা, মানে ফ্ল্যাগ ওখানে উঠছে। তো আমরা ভাবছি কতটা কাছে আসতে পেরেছি ইউএসের। এই যে দেখো ছোট ছোট এই যে সামনের আইল্যান্ড পুরোটাই বাড়ি দিয়ে ঘেরা, আর এই যে ইউএসের ফ্ল্যাগটা তোমরা নোটিস করতে পারছো নাকি জানি না, এটা যে দেখে কি ভালো লাগছে না, মানে হাত বাড়ালেই ওদিকটা ইউএস, মানে সিরিয়াসলি এতটা কাছ থেকে ইউএসকে দেখবো, মানে যেতে তো পারছি না এখন, তো দেখেই শান্তি আর কি।
কি ভালো লাগছে, হালকা হালকা বৃষ্টি, ক্রুজ, ঠান্ডা, বেশ হাওয়া।
তো এই যে সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানের বোল্ট ক্যাসেল ভিউ, জাস্ট মারাত্মক। মোবাইলে কতটা ক্যাপচার করতে পেরেছি জানি না, এটা সামনে থেকে যে কি সুন্দর দেখতে লাগছিল না, মানে সিরিয়াসলি এখানে থাকতে পারলে হয়তো আরও খুব ভালো লাগতো, কিন্তু এখন তো সম্ভব নয়। এখানে তো আমরা তো যেটার জন্য এসেছি সেটাই অনলি ভিউটাই এনজয় করছি। তো এটা বেশ ভালো লাগছিল দেখতে। তো ওখান থেকে আমরা চলে এলাম নিচে, কেন কি উপরে প্রচণ্ড হাওয়া আর বৃষ্টিও হালকা হালকা শুরু হয়ে গেছে। তো দেখলাম চলো নিচের ভিউগুলো দেখে আসি কেমন নিচ থেকে লাগে। তো আমরা চলে এসেছি নিচের ফ্লোরে, মানে হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো এখানে লোকজন বেঞ্চের মতো করা আছে যেখানে বসে তুমি ভিউটা এনজয় করতে পারবে, সবাই বসে আছে। আর একদম নিচের ফ্লোরে যেটা ছিল সেটা হচ্ছে তোমার ছোটো ছোটো ডাইনিং টেবিল বসার জায়গা করা ছিল, যেখানে আর সামনে ছিল ক্যাফেটেরিয়া, যেখানে তুমি কফি বা কোনো স্ন্যাক্স, পপকর্ন বা আরও কিছু বিস্কিট, চকলেট এসব ছিল, যেগুলো খেতে খেতে তুমি টুকটাক দেখতে পারবে। আর ছিল ওয়াশরুম। তো এই ছিল আমাদের চল্লিশ মিনিটের জার্নি, দারুণ ছিল। তারপর বেরোতে গিয়ে দেখছি ব্যাস বৃষ্টি শুরু। তো আর কি ভিজে ভিজেই আমরা এলাম। এখান থেকে যাব আমরা অন্য কোনো ডেস্টিনেশনে, কিন্তু তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কেন কি প্রচণ্ড লেন্দি হয়ে যাচ্ছে। তো পরের ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো ততক্ষণের জন্য টাটা।